আসসালামু আলাইকুম, কেমন আছেন? সৌদিতে মামলা যে কেউ খেতে পারে, সেটা আমিও খেতে পারি। তবে আজকে মামলা আমি খাইনি, আমার কোম্পানি খেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে অফিসে এসে দেখলাম বিওজি অর্থাৎ মহাকামা তানফিজ থেকে আমার কাছে মেসেজ পাঠাচ্ছে যে তোমার শরিকার বিরুদ্ধে 500 রিয়ালের মামলা হয়েছে। আমাদের একটা অনলাইন আক্তের কারণে 500 রিয়ালের কোনো এক ব্যক্তি আমাদের বিরুদ্ধে মামলা করেছে। তবে দেখার পরে রীতিমতো চমকে গেলাম। তারপরে সরাসরি তানফিজ যে অ্যাপসটা আছে, তানফিজের ওয়েবসাইটটা আছে, সেখানে ঢুকলাম। ঢুকে বিস্তারিত সব কিছু দেখলাম, আপনাদেরকেও দেখাবো। আপনারা যদি মামলা চেক করতে চান সরাসরি আমাদের কাছে আসতে পারেন। আমাদের অফিসে আমরা মামলা চেক করে দিতে পারবো সরাসরি ভিতর থেকে, কিসের মামলা, কে দিয়েছে ইত্যাদি সব কিছু দেখতে পারবেন। ওকে, এখানে বিষয়টা হলো মামলা বেশ কিছু, আমি একটু স্ক্রিনে দেখাই। এই যে এখানে শুরু থেকে যাও, এটা হলো দেখুন tanfid.bog.gov.sa। এখন থেকে কারো বিরুদ্ধে যদি মামলা হয় তাহলে সরাসরি তানফিদ থেকে মেসেজ আসবে। এছাড়া দর্শক, আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে রাখি। আমরা যে বেতনের জন্য মামলা করি না, সেটা আমরা নর্মালি আগে করতাম কোথায়? মুক্তবাল আমেলে। মুক্তবাল আমেলের আপোষ কমিটি যেটাকে সমঝোতার মাধ্যমে শেষ করার চেষ্টা করত, ব্যর্থ হলে পরবর্তীতে এই মামলা চলে যেত কোথায়? সরাসরি মহাকামা আমেলিয়া অর্থাৎ লেবার কোর্টে। সামনে হয়তো কিছুদিনের মধ্যে প্রত্যেকের যে অনলাইন আক্টটা আছে, আমাদের ডিজিটাল চুক্তি, সেটাই কিন্তু আমাদের একটা অনলাইন সনদ হিসেবে কাজ করবে। যদি আমাদের কোম্পানি আমাদের বিরুদ্ধে আমাদেরকে যদি বেতন না দেয়, তাহলে সরাসরি ওই চুক্তি থেকে মামলা চলে যাবে মহাকামা তানফিজে, আর মহাকামা তানফিজ থেকে রায় চলে আসবে আপনার বেতন দেওয়ার জন্য। 5 থেকে 7 দিন কপিলকে সময় দেবে। এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিচ্ছি। আজকের বিষয়টা একটু দেখাই। আমার সামনেও একজন ভুক্তভোগী আছে, তার চেহারা দেখাচ্ছি না, তার বিরুদ্ধে মামলা করছিল। কি বিরুদ্ধে মামলা করছিল?
ওই যে হাজি মনে করেন হাদিয়া দিয়েছিল, এটা মনে করেন
আচ্ছা, হাজিদের হাদিয়া দেওয়ার কারণে মদিনা শরীফ থেকে ওনাকে আটক করে মামলা দিয়েছিল হাদিয়া নেওয়ার কারণে। যাই হোক, ওনার আজকে মামলাটা আমরা ডেট সেট করে দিচ্ছি, উনি হাজিরা দিবে। আর এই ধরনের কারো বিরুদ্ধে যদি মামলা হয়, হাজিরা দেওয়ার যদি ডেটটা সেট করতে না পারেন তাহলে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা অফিসে আগামী সপ্তাহ থেকে আমরা খেদমার কাজগুলো শুরু করব। আব্দুর রহমান দেখাও তো, এটা আমার বিরুদ্ধে। প্রথমে আমার শরিকার নামটা দেখাও, যে আমার শরিকার নামে যে মামলা হয়েছে। দেখুন, শরিকা খাদামাত বিন মিশাল, মানে আমার বিরুদ্ধে মামলাটা হয়েছে কোত্থেকে সেটাও দেখাও। আমার শরিকার বিরুদ্ধে
বালাদিয়া।
হ্যাঁ, বলদিয়া থেকে, মানে বলদিয়া আমাকে গ্যারামা দিয়েছিল নাকি?
জি।
আর অ্যাকাউন্ট নাম্বারটা দিছি, দেখো একটু নিচের দিকে যাও, এটা হলো আপনার পেমেন্ট অ্যাকাউন্ট নাম্বার না?
জি।
আরেকটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, দেখো সরাসরি একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে SA দিয়ে।
এই যে চাইলে আমি এই আইবিএন নাম্বারে এখন টাকাটা পেমেন্ট করতে পারি, এই আইবিএন নাম্বারে টাকা পেমেন্ট করতে পারি, অথবা সাদ্দাত নাম্বারটা কই, আমি পেমেন্ট কীভাবে করে সেটাও দেখাবো।
নাম্বার।
ওকে, এই নাম্বারটা দিয়ে আমি টাকাটা পেমেন্ট করব। আমি অ্যাকাউন্ট নাম্বারে দিব না, কারণ অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা দিলে হয়তো বেশি সময় লাগতে পারে। তাই আমি সরাসরি টাকাটা পেমেন্ট করবো এখন। এই যে জরিমানা 500 রিয়াল আমার বিরুদ্ধে যে মামলা ইস্যু করেছে বালাদিয়া থেকে, সেই মামলার টাকাটা আমি এখন পেমেন্ট করবো এই সাদ্দাত নাম্বার থেকে। আর মামলা চেক করার জন্য আপনি tanfidh.bog.gov.sa এই লিঙ্কে প্রবেশ করে আপনি রেজিস্ট্রেশন করলে আপনার বিরুদ্ধে কী বিষয়ে মামলা হয়েছে, কেন মামলা হয়েছে, সব কিছু আপনি দেখতে পারবেন। এই ধরনের তথ্য একমাত্র বিন মিশালের কাছে পেয়ে যাবেন। এখন থেকে বিন মিশাল ট্রাভেল এজেন্সিতে আপনি পাচ্ছেন সম্পূর্ণ খেদমা। আপনি আপনার কফিলের বিরুদ্ধে মামলা করবেন টাকার জন্য, বেতনের জন্য, আপনার বিরুদ্ধে কেউ মামলা করছে, সব কিছু আপনি এখন আমাদের অফিসে পেয়ে যাবেন।